তারা দুই ভাই শারীরিকভাবে অক্ষম, দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু জীবন সংগ্রামে পরাজয় মানতে রাজি নন তারা। দরিদ্র পরিবারের এই দুই সন্তান হাতে তুলে নেননি ভিক্ষার ঝুলি, বরং পরিশ্রম করে উপার্জিত অর্থ দিয়ে চলছে বাবা মাকে নিয়ে তাদের চারজনের সংসার। এই দুই সহোদরের বাড়ি খুলনা মোংলার মিয়াপাড়া এলাকায়। তাদের নাম মোহাম্মদ আবদুল্লাহ ও মোহাম্মদ শহীদুল। তাদের বাবা মোহাম্মদ শামসুল হক একজন জাহাজের শ্রমিক ছিলেন। মা হোসনে আরা বেগম গৃহিণী। দুই মেয়েকে বিয়ে দিয়ে এখন জন্মান্ধ দুই ছেলেকে নিয়ে তাদের সংসার। একসময় শামসুল হক ও হোসনে আরা দম্পতি চিন্তিত ছিলেন তাদের এই দুই পুত্রকে নিয়ে। এখন ওই দুই সন্তানই চালাচ্ছে তাদের সংসার। কথা হলে এই দুই ভাই জানান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মেনে মেহনত করার পথ বেছে নিয়েছেন তারা।
আমরা ওজন মাপান মিটার নিয়ে যাই, ওজন মাপি, যে যতটুকু টাকা দেয়। আসলে আমরা কোনো ধার্য করি না, যে যা খুশি হয়ে দেয়, তো ওটা আলহামদুলিল্লাহ, এর উপরে শুক্রিয়া, আল্লাহ শুক্র।
আসলে আমাদের কাছে বিক্রি করতে ভালো লাগে না, তো ওই জন্য আমরা দুই ভাইটের দৃষ্টি প্রতিবন্ধী অন্ধ, সেই জন্য আমরা এই একটা ওজনের মিটার আমাদের এই মধ্যে নিয়ে আসা, ওজনটা আমাদেরকে পিছিয়ে দেয়। এই মিটার দিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওজন মাপে আর যে যে পাড়ায় যাই খুশি খুশি মনে আর কি সাহায্য করে।
জানা গেছে, এই দুই সহোদর প্রতিদিন কোনো না কোনো জনবহুল এলাকায় ওজন মাপার স্কেল বা যন্ত্র নিয়ে বসেন। এ সময় তাদের সঙ্গে থাকা হ্যান্ডমাইকে বাজতে থাকে, ভিক্ষা চাই না, ওজন মাপুন, সাহায্য করুন। তাদের স্কেলে ওজন মেপে যে যা দেন তাই দিয়েই চলে তাদের চারজনের সংসার। এছাড়া কখনো কখনো বিভিন্ন স্কুলের সামনে বাদাম চকলেট বিক্রি করেন তারা।
এখন ভবিষ্যতে এদের নিয়ে কি করব, আল্লাহ পাক কি করবে এটা আল্লাহ পাকই ভালো জানে। কিন্তু আমাদের তো এখন উপায় নাই, অর্থ নাই। এদেরকে বিয়ে শাদী দেবো তো সে অর্থ নাই। একটা মেয়ে কে দিবে, কে যে ওদের অর্থ নাই, আমরা অন্ধ, ওরা খাইতে পড়তে পারতেছে না, এদের কাছে একটা মেয়ে দিয়ে কিভাবে চালাবে, চলতে পারবে না।
যেন একটা বিয়ে শাদী করাইতে পারলে আমার ভালোই হইতো। আমি যদি মারা যাই, ওর আব্বা মারা গেলে তো কেটা দেখবে? মেয়েরা থাকবে শ্বশুর বাড়ি।
বর্তমানে কিছু সুস্থ মানুষও ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত। তাই জন্মগত অন্ধ এই দুই সহোদরের সততায় অনেকেই মুগ্ধ। তাই প্রয়োজন না হলেও তাদের সহায়তার উদ্দেশ্যে অনেকেই ওজন মাপছেন।
খায়। এরা কিন্তু ভিক্ষা করে না, এরা কিন্তু এই ওজন মাপার জন্য এরা ভিক্ষা করে না। এই জন্য এদেরকে আমরা যারা আছি বিত্তবান, এদেরকে সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়ানো দেওয়া উচিত। কারণ এরা নবীর শিক্ষা করোনা ভিক্ষা, আসলে কিন্তু এই জিনিসটা এরাই নবীর কথা কাজের সাথে মিল রাখছে।
দেখেন অনেক সুস্থ মানুষও ভিক্ষা করে খায়, কিন্তু ওনারা আমরা শর্ত ভিক্ষা করে না, ওজন মাপে খায়। কিন্তু আমার বাসায় ওজন মাপার মেশিন আছে, তা আমি ওজন মাপাই না। এখানে এসে ওজন মাপা ওনাদের একটু সাহায্য করার জন্য।
অন্ধ মানুষ, এরা আর কি মাপার জন্য একটা পাত্র নিয়ে আসছে, ওটাতে মাপে এবং যা দেওয়ার ইচ্ছা যা হোক ওই পরিমাণ দেয়। এরা আসলে ভিক্ষা করে না, এরা ওই ওজনের, এরা স্কুলে যায়, কলেজে যায়, এখানে যাইয়া মাপে, মাপলে যে যতটুকু সম্ভব তাকে ততটুকু দেয়। এই পেশা দেখলাম আমি।
বিজ্ঞজনেরা বলেন, পবিত্র ধর্ম ইসলামে একে অপরকে সাহায্য সহযোগিতা ও বিপদ আপদে ধন সম্পদ দান করার নির্দেশ রয়েছে। তবে সেই দান ভিক্ষাবৃত্তির আদলে নয়, বরং দানকারীর সন্তুষ্টিক্রমে ও স্বেচ্ছায় হতে হবে। আত্মকর্মসংস্থানের চেষ্টায় নিমগ্ন এই দুই সহোদরের সাহায্যে বিত্তবানেরা এগিয়ে এলে তাদের দুর্দশা লাঘব হবে। ডেস্ক রিপোর্ট, Starsangbad.